প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে একটা mojar khela নিয়ে চলে আসলাম। আজকের খেলায় খেলবে কিন্তু দুইজন করে প্রতিযোগী। আর এই দুইজন প্রতিযোগী গামলাতে জল রাখা আছে, এই জল মুখে করে নিয়ে এই গ্লাসে ভর্তি করতে হবে। দুজনের মধ্যে যে আগে ভর্তি করতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে আজকের খেলার আকর্ষণীয় পুরস্কার বড় জুসের বোতল। আর যে পারবে না সেই কিন্তু পাবে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা ছোট্ট জুসের বোতল। এই যে প্রথমে খেলার জন্য দুজন মেয়ে চলে আসো। তোমরা খেলার জন্য প্রস্তুত? বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু করবে, ঠিক আছে? একটা জোরে করে হাততালি হয়ে যাক তাদের জন্য। রেডি? দেখা যাক দুইজনের মধ্যে কে আগে বড় গ্লাস ভর্তি করতে পারে। যে ভর্তি করতে পারবে সে কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার বড় জুসের বোতল। দেখা যাক, সুন্দরভাবে খেলা চলছে, একটা জোরে হাততালি হবে। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, হাতটা উপরে করতে হবে, হাতটা উপরে করতে হবে। আর তুমি হাতটা উপরে করো, আরো উপরে করতে হবে হাত। চলো তাড়াতাড়ি করতে হবে, একটা জোরে হাততালি হবে। দেখা যাক দুইজনের মধ্যে কে গ্লাস ভর্তি করতে পারে আগে। যে ভর্তি করতে পারবে সে কিন্তু পেয়ে যাবে আজকের খেলা আকর্ষণীয় পুরস্কার বড় জুসের বোতল। দর্শক বন্ধুরা দেখতে থাকুন দুজনের মধ্যে কে আগে বড় গ্লাস ভর্তি করবে এবং জিতবে আকর্ষণীয় পুরস্কার। একটা সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক দুজনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। সুন্দর, আমাদের আজকের খেলার বিজয়ী হয়ে আছে আমার এই বোন। এই যে তুমি চলে আসো এইদিকে এবং বড় জুসের বোতল নিয়ে নাও। এ তাকে একটা বড় জুসের বোতল তুলে দাও। এবারে যে আজকের খেলার পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা ছোট্ট জুসের বোতল। সবাই একটা জোরে করে হাততালি হবে। এইবারে চলে আসো দুইজন ছেলে, চলে আসো দুইজন দুই সাইডে দাঁড়াও। তোমরা দুজন খেলার জন্য প্রস্তুত? একটা সবাই জোরে করে হাততালি হবে। দেখা যাক আজকের দ্বিতীয় পর্বে কে হবে বিজয়ী। সোজা হতে হবে, সোজা হতে হবে, মাথা উঠাতে হবে। এই যে ডান দিকের প্রতিযোগী সোজা হতে হবে কিন্তু তোমাকে। মাথা উপরে করো, মাথা উপরে করো, জল মুখে নিয়ে মাথা উপরে করতে হবে।
দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। দেখা যাক দুজনের মধ্যে কে হবে বিজয় এবং জিতবে আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুরা, সবাই একটা জোরে করে হাততালি হবে। আমাদের দ্বিতীয় পর্বের বিজয়ী হয়ে যাচ্ছে কিন্তু আমার এই ভাই, সে কিন্তু পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছে একটা বড় জুসের বোতল। এই যে তুমি চলে আসো এবং বড় জুসের বোতল নিয়ে নাও, চলে যাও এক সাইডে। এবং যে দ্বিতীয় পর্বে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, চলে যাও এক সাইডে।